কি করে বলবো কি হলো?
পরীক্ষায় ফলাফলে আমি কেন শূন্য পেলাম স্যার? শূন্য পাওয়ার মতো তো পরীক্ষা আমি দিইনি।
ঠিক, এইটা ঠিক বলেছ। আমিও মনে করি শূন্য পাওয়া তোমার উচিত হয়নি, কিন্তু তার থেকে কম তো দেওয়া যায় না, কি করি বলো?
কেন এরকম বলছেন? আপনার মেয়ের সাথে কি আমি ইন্টু পিন্টু করেছি?
এই কি যাতা বলছো তুমি?
না, তাহলে এরকম জামাই ঠকানো প্রশ্ন সেট করেছেন কেন?
কি জামাই ঠকানো প্রশ্ন? খুব সহজ প্রশ্ন। তোমাকে জিজ্ঞেস করা কি হয়েছিল? তো চমৎকার, তোমাকে প্রশ্ন করা হয়েছিল গত শতাব্দীর বিজ্ঞানীদের সম্বন্ধে তুমি কি জানো?
এটাও কি ভুল উত্তর দিলাম? গত শতাব্দীর বিজ্ঞানীরা সকলে মারা গেছেন, কেউ বেঁচে নেই।
বাহ বাহ বাবা, এইটুকুই তুমি খালি জানো। তোমাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মেরু প্রদেশের দুটো প্রাণীর নাম লেখো, তুমি কি লিখেছো?
লিখেছি তো ঠিকই, ওই একটা হলো শ্বেত ভল্লুক করলাম, আর রোববার তো ছুটি।
আর একটা তোমার মুন্ডু। তোমাকে বলা হয়েছিল গরু, সরকারি আধা সরকারি এসব তোমায় কে ভাবতে বলেছিল? তারপর তোমাকে প্রশ্ন করা হয়েছিল তাজমহল কে তৈরি করেছে, তুমি কি লিখেছো?
স্যার, এটাও তো কোনো ভুল কথা লিখিনি, মিস্ত্রিরা বানিয়েছে।
অসহ্য। এরপরেও তুমি আশা করো যে তুমি পাস করবে? হ্যাঁ, এনিওয়ে, তোমাকে যে হোম টাস্ক দিয়েছিলাম, দেশপ্রেম সম্বন্ধে রচনা লিখে আনো, দেশপ্রেম সম্বন্ধে রচনা লিখে আনো।